সো গাইস, আমাদের আজকে কেউ ইনভাইট করেনি, তো ইনভাইট করেনি তো কি হয়েছে, ফুলুদি দেখো ঘ্যামটা একটু দেখাবে, কারণ কেউ ইনভাইট করেনি তো কি হয়েছে, আমার কি পয়সা নেই নাকি? ওইরকম একটা অ্যাটিটিউড নিয়ে দেখাচ্ছে, কারণ ও বলছে ওবি আমাদের কি পয়সা নেই নাকি, আমরা কি খেতে পারি না? তো সেই সব আমরা সবাই পয়সা টয়সা নিয়ে একদম রেডি হয়ে গেলাম। কোথায় বলো তো, একটা খুব মানে পকোড়ার দোকানে। যদিও ফুচকা খাওয়ার উপলক্ষে বেরিয়েছিলাম, ফুচকা চপ পুরো রাস্তাটা খুঁজেছি, অনেকটা খুঁজেছি, খোঁজার পরে একটা জায়গায় গিয়ে আমরা খাবারের দোকান দেখলাম, আর একটু টেস্ট করেও নিলাম। একটা খেতে না খেতে আর একটা অর্ডার দিলাম, উনি বানাতে থাক আমরা খেতে থাকি। হ্যাঁ, আমাদের খাওয়া নিয়ে কথা আরও কিছু বলার নেই, কারণ খাওয়ার জন্য আমরা সারাক্ষণই মানে ঘুরে বেড়াই, কোথায় খাবো, কী করব, কী আনন্দ করব দেখো। আর অলরেডি আমি একটু টেস্ট করছি যদিও, আর এরা খাচ্ছে দেখো, আমি তো এটা খাচ্ছি, আর একজন দেখো স্যালাড ফ্যালাড নিয়ে রেডি। হ্যাঁ, এটা হলো ঝুমা দেবী, স্যালাডের কাগজটা পর্যন্ত কামড়ে কুমড়ে খেয়ে নিয়েছে। তার মধ্যে আর একজন দেখো প্যাকেটের মধ্যে কিছু নেই ঠিকই, সব ঝেড়ে মুড়ে যেইটুকু ছিল সেটা পর্যন্ত খেয়ে নিচ্ছে। ওটা খেতে না খেতে আবার চাউমিন অর্ডার দিয়ে দিচ্ছে, চাউমিনটা আবার আমাদের জন্যই ভাজছে দেখো। আর উনি ভাজতেই আছে, আমরা খেতেই আছি। উনি ভাবছে ভালো ভালো মানুষগুলো এসছে বা বটে, কারণ আমরা একটু ভাজার মানে ভালোভাবে ভাজতে সময়ও দিইনি, কন্টিনিউ উনি ভাজতে আছে, আমরা খেতেই আছি, কন্টিনিউ খেতেই আছি। আর খেতে খেতেই ভাবছি আবার কি খাবো, আবার কি খাবো, দোকানে দেখে দেখছি। কিন্তু বিশ্বাস করো দোকানের মধ্যে অনেক লাইন ছিল, তার মধ্যে আমাদেরকে দিয়ে দিচ্ছে, কারণ ভাবছে এরা এই ঝামেলাগুলো যখন হাঁটাবে মানে তখন একটু দোকানটা একটু শান্তি পাবে। তো আর একটু কিছু নিয়ে নিলাম, কী নিয়েছি দেখাও। সে দেখো চাউমিন, চাউমিনটা এবার খাবো। দু প্লেট নিয়েছি, দুজন দুজন করেই খাবো, ঠিক আছে। মোটামুটি আমাদের খাওয়া নিয়ে কথা, 500-600 টাকা খেয়ে চলে এসেছি। হ্যাঁ, খুব খিদে পেয়েছিলো, সপ্তাহে একবার না খেলে হয় না, মানে সপ্তাহে একবার কি কেউ না ইনভাইট করলে আমরা চলে যাব দোকানে, এরমভাবে প্ল্যানিং করছি ওখানে। দেখো আজকে কারো বাড়ি না ডাকলে আমরা কিন্তু নিজেদের পয়সায় দোকানে বাড়িতে গিয়ে খেয়ে আসবো, এরম প্ল্যানিং করছি। আর ফুলুদি ভাবছে যে চাউমিনটা কেমন লাগছে, বাট হেভি টেস্টি গাইস, তোমরা না খেলে বুঝতে পারবে না। এখন আমি এডিট করছি, আমার মানে জিভ দিয়ে সেই লেভেলে জল বেরোচ্ছে, বাট কিছু করার নেই, যে জলটাকে ঢোক মেরেও আমরা খেয়ে মানে এই ভিডিওটা এডিট করছি। আর ঝুমা দেখো পুরোটা একদম শেষ করবে, কন্ট্যাক্ট নিয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কতগুলো খাবার নিয়ে নিয়েছি ঘরের জন্য।